প্রধান অতিথি তথা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতার মহানাগরিক, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিগণ, সভায় উপস্থিত মাননীয় মন্ত্রী, বিধায়ক এবং জনপ্রতিনিধিগণ, বিভিন্ন ধর্মের সম্মাননীয় প্রতিনিধিগণ, আমার সহকর্মীরা এবং সংবাদ মাধ্যমের বন্ধুরা, বাংলার প্রাণের উৎসব দুর্গাপুজো মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনায় এবং প্রেরণায় বাংলার দুর্গাপুজো এখন রাজ্যে এবং দেশের সীমানা ছাড়িয়ে একটি আন্তর্জাতিক উৎসবের পরিণত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশের নানা প্রান্ত থেকে বাংলায় আসেন শারদোৎসবকে উপভোগ করতে। পশ্চিমবঙ্গের পুলিশের প্রতিটি কর্মী বাংলার শারদোৎসবকে সফল এবং নিরাপদ করে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। আসন্ন দুর্গাপুজোকে সফল, নিরাপদ এবং সুশৃঙ্খল করার উদ্দেশ্যেই আজকের এই সমন্বয় সভা। এর ছাড়া।
নমস্কার। মঞ্চে উপস্থিত মাননীয় মুখ্যমন্ত্রী, অন্যান্য মন্ত্রীগণ, আমার সহকর্মীগণ, সমস্ত পূজা ক্লাবের যারা এখানে এসছেন তাদের সবাইকে আমার নমস্কার জানিয়ে আমি দু একটা কথা বলছি। প্রতি বছর আপনাদের সহযোগিতায় আমরা দুর্গাপূজা সুষ্ঠুভাবে আর খুব ভালোভাবে পালন করতে পারি। আজ আজ পর্যন্ত করেছি, আগামী দিনে আমরা ভালো করে করতে পারবো এই কামনা করি। আর আমি দৃঢ় নিশ্চয় আছে যে আমরা ঠিকমতো এটা পালন এবছরও করব। আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ আর আপনাদের সমস্ত সবারই সহযোগিতা পেয়ে আমরা এটা ঠিকমতো পালন করতে পারবো। আপনারা জানেন যে কলকাতা দুর্গাপূজা ইউনেস্কোর intangible heritage culture cultural heritage মর্যাদা পেয়েছে। এটা হয়ে আমাদের অনেকটাই গর্ব হয়েছে। দেশ বিদেশে সব জায়গা থেকে লোকজন দেখা দেখার জন্য এখানে পুজো দেখার জন্য আসছেন। আর আগামী দিনে আপনাদের কোনো অসুবিধা অসুবিধা না হয় তার জন্য পুলিশ প্রশাসন সবাই কিন্তু সব ধরনের ব্যবস্থা করবে। আর আপনাদের সবারই।
করেছি, কারণ পুজোটা এবার একটু আগে এসছে। বিশেষ করে আগাম সিদ্ধান্ত নিলে পুজোর সময়টা কোনো রকম কোনো অঘটন যাতে না ঘটে তার জন্য প্রশাসন সর্বরকম আপনাদের সহযোগিতা করবে। কিন্তু আপনাদের ক্লাবগুলোরও, পুজো কমিটিগুলোর কাছেও আমরা সর্বরকম সহযোগিতা আশা করি।
পুলিশকে বলবো ট্রাফিক মেনটেনেন্স থেকে শুরু করে law and order, safe drive, save life সব কিছু দেখে নেওয়া। থানা লেভেলে কোঅর্ডিনেশন মিটিংগুলো করে নেবেন শহর থেকে গ্রাম। কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের মধ্যে সমন্বয় রক্ষা করতে হবে, যেন কোনো রকম ট্রাফিক মুভমেন্টে প্রবলেম না হয়।